শাওচি শাওবা, সাহায্য করো।
কি হয়েছে আপুর?
এই অবস্থা কিভাবে হয়েছে?
সাবধানে।
আচ্ছা জিনজু, লর্ড ইউয়ে ওকে কেন আমাদের সাথে রাখতে বললেন বুঝলাম না।
সবাই শুনে রাখো, এই অসভ্যটা আমাকে অসম্মান করেছিল, তাই লর্ড ইউয়ে নিজে শাস্তি দিয়েছেন। শোনো, দেরি করো না, ওকে ওখানে রাখো।
না, ওখানে রেখো না। মানে বলছিলাম কি, দেখো ওই জানালাটা একেবারে ভাঙা, যদি রাতে ঝড় হয় ঠান্ডা লাগবে।
লাগলে লাগবে, মাত্র একদিন বিলাসিতায় কাটিয়ে দাসীদের ঘরে ফেরত এসেছে। ওর ঘোর কাটানোর জন্য এটাই দরকার।
আপু অসুস্থ, আরো অসুস্থ হয়ে যাবে।
বেশি কথা বলো না।
দেখি দেখি, মেয়েটার কি অবস্থা করেছে দেখেছো?
কি করছো তুমি? সাবধানে।
আচ্ছা তুমি এখন যাও, ঘুমিয়ে পড়ো কেমন?
ওই লর্ড ইউয়ে আসলে একটা অত্যাচারী। দেখেছো আপুকে কিভাবে মেরেছে? ইউএন পরিবারের প্রতিটা মানুষ নিষ্ঠুর।
অদ্ভুত লাগছে, এখানে দাসীদের চাবুক দিয়ে আঘাত করা হয়, আর না হলে কারাগারে বন্দি করা হয়। যতদূর জানি লর্ড ইউয়ে দাসীদের রাতে শাস্তি দেন না।
হ্যাঁ, এটা কি? তার মানে
এসো আমার সাথে, এসো না, আমার কথা শোনো। আমাদের খুব ভালোভাবে আপুর যত্ন নিতে হবে, তাহলে হয়তো আমাদের জীবন ভবিষ্যৎ আরো সুন্দর হবে।
এর মানে কি?
কিছুই বোঝো না তুমি। আরেকটা কথা, আপু যেন কিছুতেই ঝিসিয়াং আপুর দেয়া জিনিসটার কথা না জানে, বুঝতে পেরেছ?
হ্যাঁ।
শোনো মামুনি, একমাত্র নিজের উপর ভরসা রাখবে। পড়ে গেলে নিজেই আবার উঠে দাঁড়াবে।
প্রবাহ থামাতে চাইলে উৎস থেকে থামাতে হবে।
কি হলো এটা?
জেতার চেষ্টা। My lord বলেছেন এই আটটি চিতার মুখকে সামলাতে পারলে যেতে পারবো। আমি সামলে নিয়েছি।
উনি তোমার গতি বাড়াতে চেয়েছিলেন, কিন্তু তুমি চালাকি করেছো।
আমি আমার দক্ষতা দেখিয়েছি, সব দিক থেকে তীর আসা বন্ধ করে দিয়েছি।
My lord, কৌশলটা আয়ত্ত করতে আমার ১ বছর সময় লেগেছিল।
দারুণ। জানি তুমি ইতিমধ্যে অনেক দক্ষ হয়ে গেছো, তবে তুমি এখনো বিষয়বস্তু বোঝনি।
আমি জানি ভুলটা কোথায়।
শাস্তি অব্যাহত থাকবে।
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
My lord বলেছেন তুমি ১ ঘন্টার জন্য বিশ্রাম নিতে পারো।
তাহলে এটাই কি শেষ পরীক্ষা?
ওঠো।
উপায় খুঁজে বের করো।
যা বলেছেন তাই হবে ঝু সাহেব।
আসলে আপু, জিনঝু তোমার সামনে কিছুই না।
ঠিক বলেছ আপু, তুমি না থাকলে আমাদের ভালো লাগে না।
আবার বিরক্ত করেছে?
তেমন কিছু না, আসলে ওর চেহারাটাই বিরক্তিকর।
ও রাগলে সত্যি আমার অনেক আনন্দ হয়, কারণ এতে প্রমাণ হয় যে ও আমাদের ঈর্ষা করে।
একদম, আর ওর ঈর্ষা দেখলে আমার হাসি পায়।
নিজেদের কি অবস্থা?